আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে যাব হচ্ছে ঢাকার অদূরেই একটা অসাধারণ রুফটপ রেস্টুরেন্টে, যেদিক থেকে আপনারা ভিউটাও পাবেন অসাধারণ, আর রেস্টুরেন্টের ভিউটা তো বলার বাইরে।
তিনতলা বিশিষ্ট রুফটপ রেস্টুরেন্টের আপনারা যদি থার্ড ফ্লোরে চলে যান তাহলে বাহিরের অসাধারণ দৃশ্যের সাথে তাদের ডেকোরেশন তো উপভোগ করবেনই। এরপরে আপনারা যদি তৃতীয় তলার একটু পিছন সাইডে চলে যান তাহলে দেখতে পারবেন তারা কৃত্রিম গাছপালার সমন্বয়ে অসাধারণ একটি অমায়িক পরিবেশ সৃষ্টি করেছে, যার মধ্যে বসে আপনারা যখন খাবার খাবেন তার ফিলিংসটাই হবে অন্যরকম। আপনাদের যদি রেস্টুরেন্টের বাইরের সাইডটার কথা বলতে চাই তাহলে পিছন দিকে দেখতে পারবেন খ্রিস্টানদের একটি গির্জা, হোলি ক্রস কলেজ। এবং আমরা যদি সামনের দিকে দেখতে যাই তাহলে ওদিকে দেখতে পারবেন হচ্ছে মেট্রো রেল স্টেশন, রেলগাড়ি চলার দৃশ্য দেখা যাচ্ছে। আরেকটু সামনের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, সংসদ ভবনের দৃশ্য, তার উপরে একটা খোলা পরিবেশ। আশেপাশে এরকম উঁচু স্থাপনা খুবই কম থাকায় এই রেস্টুরেন্টটি অসম্ভব সুন্দরভাবে ফুটে উঠেছে। রেস্টুরেন্টের লোকেশনটা বলতে গেলে এটা হচ্ছে রাজধানী ফার্মগেটের বাবল টাওয়ারের লিফটে চলে যাবেন আপনারা। লিফটের এগারো তলায় গেলেই আপনারা কাঙ্ক্ষিত রেস্টুরেন্টটি দেখতে পাবেন। লিফট থেকে নামার পরেই আপনারা এরকম একটি দৃশ্য অবলোকন করতে পারবেন। তারপর আপনারা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাবেন। কেউ সেলফি তুলতে চাইলে এখানে সেলফি তুলে দেন উপরে উঠতে পারেন। উপরে ওঠার পরেই আপনারা পৌঁছে যাবেন স্কাই ক্যাফের সেই কাঙ্ক্ষিত ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে প্রথমেই একটি বেসিন দেওয়া আছে, যেখানে আপনারা হালকা ফ্রেশ হয়ে নিতে পারেন। এবং পিছনে যদি দেখেন প্রথমেই চোখে পড়বে ম্যানেজারের ক্যাশ কাউন্টার। এরপরে ওই দিকটাতে হচ্ছে খাবার সার্ভ পয়েন্ট। আর এদিকের ভিউটা আপনারা যদি দেখেন একদম পুরা বুফের মতো দেখা যাচ্ছে। আসলে রুফটপ রেস্টুরেন্টে সচরাচর এরকম হয় না। এরপর আমরা যদি এটির সেকেন্ড ফ্লোরের দিকে দেখতে যাই তাহলে ভিউটা দেখতে পারবো মোটামুটি ভালোই, তবে ফার্স্ট ফ্লোরের মতো এতটাও আপডেট ছিল না। তবে সেকেন্ড ফ্লোরের ভিউটাও অসাধারণ সুন্দর ছিল। এই রুফটপে আসলে আপনারা বিভিন্ন ধরনের প্ল্যাটার পাবেন, তবে এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে স্টুডেন্ট প্ল্যাটার, দেড়শো টাকা আর দুইশো টাকার মধ্যে যেটা পাওয়া যায়। আজকে আমরা দুশো টাকার প্ল্যাটারটা আপনাদের দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টুডেন্ট প্ল্যাটার, যেটা দুইশো টাকার মধ্যে পড়েছে। আপনারা যদি একটু দেখাতেন, একটা চিকেন ফ্রাই দিয়েছে আর হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে চিকেন মাসালা, যেটা আসলে চেক করে বলতে হবে খাবারটা আসলে কেমন।
রুফটপে আমরা আসলে স্টুডেন্ট প্লেটারটা খেয়ে যা ভাবলাম মোটামুটি ভালোই ছিল, তবে এতটাও যে ভালো এটা আমি বলবো না। চিকেনটা আর একটু ভালো হতে পারতো,
তবে চিকেন মাসালাটা এক কথায় অসাধারণ ছিল।
ওটা আসলে ভালোই হয়েছে। ফ্রাইড রাইসটাও এতটা ভালো ছিল না। ওভারঅল দুশো টাকার মধ্যে স্টুডেন্টদের জন্য এটা একটা ভালোই বলা যেতে পারে। আপনারা আসতে পারেন, এসে টেস্ট করে দেখতে পারেন আসলে জিনিসটা কেমন।